প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Km banglar rannaghor-এ আপনাদের স্বাগত। আজকে আমার খুব পছন্দের একটি আচার, ঝাল মিষ্টি টক আচার। এই আচারটি খেতে কিন্তু অসম্ভব মজা। এই আচারটি কিন্তু আপনারা ইচ্ছে করলে পোলাও দিয়েও খেতে পারেন, ভাত খাওয়ার পরে কিন্তু একটু মিষ্টি ঝাল মিষ্টি টক আচার খেতে কিন্তু খুব ইচ্ছে করে, বিশেষ করে পোলাও খাওয়ার পরে কিন্তু খুব ইচ্ছে করে। এই আচারটি কিন্তু ঠিক সেই রকমেরই খেতে। তো কিভাবে আমি তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ঝটপট তৈরি করতে চলে যাই। তো এই আমের আচারটা বানাতে কিন্তু একটু কাঁচা পাকা আম লাগবে। আর আমি কিন্তু আম এখানে যেরকম ছুলে নিয়েছি, দেখুন এখানে কিন্তু এক কাপ চিনি দিয়েছি। আর লাগবে এখানে ধনে এবং জিরে গুঁড়ো দেড় চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব দুই চামচ দিয়ে দিলাম। যেহেতু আমার মরিচ একটু ঝাল কম, যদি ঝাল কম খেতে চান তাহলে একটু কম দেবেন। আর দিয়ে দিব লবণ, এখানে চা চামচের দুই চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে তেজপাতা, আমি দুটো তেজপাতাকে তিনটি তেজপাতাকে দুই ভাগ করে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে ভিনেগার, দিয়ে দিলাম এখানে মেজারমেন্ট কাপের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। এখন ভালো করে এর মধ্যে কিন্তু কোনো পানি দেওয়া চলবে না, এভাবে কিন্তু আমের থেকে যে পানি উঠবে আর ভিনেগার দিয়েছি দুটো মিলেই কিন্তু সিদ্ধ হতে থাকবে। এখন এই পর্যায়ে আমি ঢেকে রাখবো। প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটু ভালো করে নেড়ে দেব। এই পর্যায়ে কিন্তু তলানিতে একটু লেগে লেগে আসবে, তখন চুলাটা একটু কমিয়ে দিতে হবে। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স, চা চামচের দুই চামচের মতো আছে। আর দিয়ে দিব এখানে আমি রাঁধুনি পাঁচফোড়নের গুঁড়ো নিয়েছি, আর আস্ত থাকলে আপনারা গুঁড়ো করেও নিতে পারেন, সেটাও কিন্তু খারাপ হয় না। আমি চা চামচের এক চামচ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে একটু দেখতে হবে লবণ কেমন হয়েছে বা মিষ্টি কেমন হয়েছে। একটু লবণ লাগবে, মিষ্টি ঠিক আছে। চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো আঁচে দিয়েছি, যেহেতু এই পর্যায়ে আঠালো হয়ে আসে আর একটু লেগে লেগে যাবে। এই আচারটি কিন্তু খেতে খুবই ভালো লাগে, পোলাও দিয়ে খেতে ভালো লাগে, আবার ভাত খাওয়ার পরে কিন্তু একটু আচার খেতে ইচ্ছা করলে এই আচারটা খেতে দারুণ লাগে কিন্তু। এখন এই পর্যায়ে আমি একটু বাগার দিয়ে নেব। আচার বাগার দেওয়ার জন্য আমি এখানে সরিষার তেল নিয়েছি।
অল্প সরিষার তেল দিতে হবে, অত বেশি লাগবে না। এই যে দেখুন এতটুকু দিয়েছি। আর দিয়ে দিব এখানে রসুন, আমি গোল গোল করে কুচি করে নিয়েছি। আমি চার কোষ রসুন নিয়েছি, ইন্ডিয়ান রসুন। হয়ে গিয়েছে। যখন একটু হালকা এরকম বাদামি কালার চলে আসবে তখনই কিন্তু আচারের মধ্যে ঢেলে দিতে হবে। এখন আমি আচারের মধ্যে ঢেলে দিব। এর থেকে কিন্তু বেশি লাল করবেন না, তাহলে একটু তিতা তিতা লাগবে। এই রসুনের বাগারটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে, একটা ঘ্রাণ আসে আলাদা। হয়ে গিয়েছে দেখুন, এরকম শুকনো শুকনো নামাতে হবে। এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হলে একটা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন ভালো থাকবে। আর এই আচারটা বানালে কিন্তু অল্প বানাবেন না, বেশি বানাবেন, কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি অল্প বানিয়েছি, এই জন্য আমার ফ্রিজে অনেকটা বানিয়ে রেখেছি, প্রায় এক বক্স বানিয়ে রেখেছি। সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি অল্প বানিয়ে দেখালাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। তো খোদা হাফেজ।